আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে namecheap থেকে ডোমেন এবং হোস্টিং কিনে দেখাবো, ঠিক আছে? তো নেমচিপে কিন্তু এখন বর্তমানে একটি অফার চলছে, সেটি হচ্ছে স্টেলার প্লাস এবং স্টেলার বিজনেস প্যাকেজের সাথে কিন্তু ফ্রি .com ডোমেনের একটি অফার চলছে, ঠিক আছে? তো এই অফারটি কিন্তু 2021 সালে আগস্ট মাস পর্যন্ত থাকবে, ঠিক আছে? আগস্ট মাসের পরে এই অফারটি আর থাকবে না। তো আপনারা যারা namecheap থেকে ডোমেন এবং হোস্টিং নিতে চাচ্ছেন তারা কিন্তু ফ্রি .com domain পাবেন এই আগস্ট মাস পর্যন্ত, ঠিক আছে? তো অফারটি এক্সপায়ার হয়ে যাওয়ার আগেই আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা নিতে পারেন। তো আপনাদের যাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ড না থাকার কারণে যারা namecheap থেকে ডোমেন হোস্টিং কিনতে পারছেন না, তারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ডোমেন এবং হোস্টিং namecheap থেকে কিনে দিব। আমার সাথে যোগাযোগ করার জন্য নিচে ডিসক্রিপশানে আমার মোবাইল নাম্বার এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারেন, ঠিক আছে? তো আজকের এই ডোমেন হোস্টিং কিনে নিচ্ছে আমিনুল ইসলাম ভাই। তো উনি হচ্ছে স্টেলার প্লাস এই হোস্টিংটা নেবেন এবং এটার সাথে একটি ফ্রি .com domain ফ্রিতে পাবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই এখন যে কিভাবে আসলে স্টেলার প্লাস হোস্টিং এবং এটার সাথে ফ্রি ডোমেন পাওয়া যায়, ঠিক আছে? তো আমি দেখতে পাচ্ছেন সরাসরি আমি শেয়ার্ড হোস্টিংয়ের পেজে চলে এসেছি। এখান থেকে ডেটা সেন্টার ইউএসটা থাকবে এবং এটা হচ্ছে ইয়ারলি প্ল্যানটা আজকে আমিনুল ইসলাম ভাই নিবে, ঠিক আছে? তো আমি ইয়ারলি প্ল্যানটা সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন হোস্টিংয়ের তিনটি প্যাকেজ রয়েছে। একটি হচ্ছে প্রথমটি স্টেলার, যেটা হচ্ছে 45% ডিসকাউন্ট রয়েছে এক বছরের জন্য এবং 2 বছরের জন্য নিলে 50% ডিসকাউন্ট রয়েছে। তো এটার মান্থলি প্রাইস আসবে $1.58 প্রতি মাসে এবং এটা যদি নেন আপনারা তাহলে এটার জন্য পে করতে হবে $18.44। এবং এই হোস্টিংটাতে আপনারা তিনটি ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন এবং 20 GB SSD storage পাবেন, ঠিক আছে? তো এটার সাথেও কিছু কিছু ডোমেন আপনারা ফ্রিতে পাবেন। এই আই বাটনে আপনারা মাউসটা রাখলে আপনারা দেখতে পাবেন যে কি কি ডোমেন এটার সাথে ফ্রি রয়েছে। তো আমি যেহেতু মার্কার অন আছে সেহেতু আমি এখান থেকে আমি আপনাদেরকে ডোমেন নেমগুলো দেখাতে পারলাম না। তো এরপরের প্যাকেজটি যেটি, সেটি হচ্ছে স্টেলার প্লাস। এই স্টেলার প্লাসের সাথে ফ্রি .com domain রয়েছে। তো এটার আপনার 45% ডিসকাউন্ট রয়েছে এক বছরের জন্য এবং এটার প্রতি মাসে $2.68 প্রতি মাসে এটার কস্ট, ঠিক আছে? তো এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে এটা ইয়ারলি নিলে আপনাদেরকে $31.84 এটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো এটার সাথে .com domain তো ফ্রিতেই পাচ্ছেন। এরপরে এই হোস্টিংটাতে আপনারা আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন, অর্থাৎ আপনি এই একটা হোস্টিং কিনলে এই একটা হোস্টিংয়ের মধ্যে আপনারা মাল্টিপল ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন, ঠিক আছে? এবং এটার হচ্ছে আনমিটারেড এসএসডি, অর্থাৎ হচ্ছে আনলিমিটেড এসএসডি স্টোরেজ আপনারা এটাতে পাবেন। এছাড়াও এটাতে আপনারা অটো ব্যাকআপের ফিচারটিও পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা ডেইলি অটো ব্যাকআপ নিতে পারবেন, ঠিক আছে? এরপরের প্যাকেজটি হচ্ছে স্টেলার বিজনেস। স্টেলার বিজনেসটাতেও কিন্তু ফ্রি .com domain রয়েছে, ঠিক আছে?
তো এটা লিমিটেড টাইমের জন্য, এটা শুধুমাত্র আগস্ট মাস পর্যন্ত এটা অ্যাভেলেবেল থাকবে, এরপরে এটা এক্সপায়ার হয়ে যাবে। তো এটাতে 46% ডিসকাউন্ট রয়েছে এক বছরের জন্য এবং এটার মান্থলি প্রাইস হচ্ছে $4.80, ঠিক আছে। এবং এক বছরের জন্য নিলে আপনাকে পে করতে হবে $57.88। তো এই হোস্টিংটার ফিচার হচ্ছে যে এটা হচ্ছে ক্লাউড স্টোরেজ, এটা হচ্ছে ক্লাউড হোস্টিং যেটাকে বলে। এটার সাথে ফ্রি .com domain রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এই হোস্টিংটাতেও কিন্তু আপনারা আনলিমিটেড ওয়েবসাইট লঞ্চ করতে পারবেন, অর্থাৎ এই একটা হোস্টিংয়ের মধ্যে আপনারা মাল্টিপল ওয়েবসাইট আপনারা লঞ্চ করতে পারবেন, ঠিক আছে। তো এটাতে আপনারা ক্লাউড হোস্টিং হওয়ার জন্য, যেহেতু এটা ক্লাউড হোস্টিং এটা একটু এক্সপেন্সিভ, যার কারণে এটাতে একটু স্টোরেজ স্পেস একটু লিমিট রয়েছে, যেটা হচ্ছে 50 জিবি ক্লাউড হোস্টিংয়ের SSD storage, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি স্টেলার প্লাস এবং স্টেলার বিজনেসের ফ্রি .com ডোমেনের অফারের সঙ্গে দেখালাম। তো এই ছিল আপাতত হোস্টিংয়ের ফিচার সমূহ। আরও যদি আপনারা ফিচার দেখতে চান তাহলে আপনারা নিচে থেকে সব কিছু দেখে নিতে পারেন। All plans also include benefits, so প্ল্যানের সাথে কি কি থাকছে আপনারা সব কিছু দেখে নিতে পারেন এখান থেকে। তো শেয়ার্ড হোস্টিংয়ের কী কী ফিচার রয়েছে সেটাও দেখতে পারেন। তো এরপরে দেখতে পাচ্ছেন ক্লাউড হোস্টিংয়ের একটি ডিসক্রিপশন রয়েছে, সেটা হচ্ছে যে ক্লাউড হোস্টিং নিলে আপনাদের 100% ওয়েবসাইট আপটাইমের গ্যারান্টি থাকছে। এছাড়াও the highest performance, আপনারা পারফরমেন্স সবচেয়ে ভালো পাবেন, ট্রু স্টেবিলিটি, এরপরে ডেটা প্রোটেকশন রয়েছে ক্লাউড হোস্টিংয়ে। এরপরে দেখতে পাচ্ছেন host your business with zero down time thanks to Namecheap cloud storage. অর্থাৎ নেমচিপের ক্লাউড হোস্টিংটা যেভাবে কাজ করে সেটা হচ্ছে যে ক্লাউড হোস্টিংয়ের জন্য আলাদা সার্ভার থাকে এবং হচ্ছে আপনার ওয়েবসাইট যেখানে থাকবে সেটা আলাদা সার্ভার। তো ক্লাউড হোস্টিংয়ের যে সার্ভারটা ওটা মূলত ক্যাশ সার্ভার, যার কারণে আপনাদের ওয়েবসাইট কখনো ডাউন হবে না এবং যদি মেন সার্ভারটাও ডাউন হয় তাহলে আপনাদের ক্যাশ সার্ভার থেকে আপনার ওয়েবসাইটটা 100% সব সময়ের জন্য লাইভ থাকবে, ঠিক আছে। তো ক্লাউড হোস্টিং নিয়ে আমি আরেকটি ভিডিও রয়েছে আমার, সেটি আপনারা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন যে ক্লাউড হোস্টিংটা কি। তো এরপরে দেখতে পাচ্ছেন যে tech specs. So tech specs থেকে আপনারা হচ্ছে সবগুলো প্ল্যান এখানে কম্পেয়ার করে দেখতে পারেন, Stellar plan, Stellar plus plan, এরপরে হচ্ছে স্টেলার বিজনেস প্ল্যান। আপনারা কোন প্ল্যানের মধ্যে আপনারা কি কি ফিচার পাচ্ছেন সেগুলো আপনারা এখান থেকে কম্পেয়ার করে দেখতে পারেন, ঠিক আছে। তো আমি বিস্তারিত এত কিছু দেখাচ্ছি না, যাই হোক ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। আপনাদেরকে আমি মেসেজ দেওয়ার জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি, সেটি হচ্ছে যে এই আগস্ট মাস পর্যন্তই কিন্তু এই .com ডোমেনের অফারটি থাকছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই আগস্টেই নিতে পারেন, এরপরে কিন্তু ফ্রিতে আর .com domain পাবেন না, ঠিক আছে। তো হোস্টিংটা কেনার জন্য আমি সরাসরি এখন আমি হোস্টিংয়ে চলে আসলাম। হোস্টিংয়ে আসার পরে দেখতে পাচ্ছেন যে স্টেলার প্লাস, এটাতে ফ্রি .com domain রয়েছে, এটার জন্য পে করতে হবে $31.84। তো আমিনুল ইসলাম ভাই এই প্যাকেজটি নিবে, তো যার কারণে আমি গেট স্টার্টেডে সরাসরি ক্লিক করছি।
তো গেট স্টার্টেডে ক্লিক করার পরে আমাদেরকে এখানে আমাদের প্যাকেজটি দেখাচ্ছে, shared hosting, disk space unmetered SSD, bandwidth unmetered এবং ওয়েবসাইট আনলিমিটেড। তো আনলিমিটেড ওয়েবসাইট আপনারা এটাতে লঞ্চ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি ডোমেন নেম দিতে হবে, সো ডোমেন নেম কানেকশন করতে হবে এই হোস্টিংয়ের সাথে। তো আমি আমিনুল ভাইয়ের এই ডোমেনটি আমি এখানে পেস্ট করছি। তো দেখি ডোমেনটি অ্যাভেলেবেল রয়েছে কিনা। যে এটা ডোমেনটি অ্যাভেলেবেল রয়েছে এবং এটা .com ডোমেনের প্রাইসটা দেখতে পাচ্ছেন এখানে $0 দেখাচ্ছে, ঠিক আছে। সো এছাড়াও আপনারা কিন্তু অন্যান্য ডোমেনও আপনারা ফ্রিতে নিতে পারবেন। সো এই ডোমেনগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যেগুলো ডোমেন আপনারা ফ্রিতে পাবেন, ঠিক আছে। তো যেহেতু .com ডোমেনটাই মোস্ট পপুলার, সেহেতু .com ডোমেনটাও ফ্রিতে পাচ্ছেন। সো .com ডোমেনটা এখানে সিলেক্ট করার পরে আমি কানেক্ট টু হোস্টিংয়ে ক্লিক করছি। তো কানেক্ট টু হোস্টিংয়ে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই হোস্টিংয়ের সাথে এই ডোমেনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। সো এখানে দেখাচ্ছে শেয়ার্ড হোস্টিংয়ের প্ল্যানের প্রাইসটা হচ্ছে $31.84 এবং ডোমেনের প্রাইস হচ্ছে $0 এবং এটাতে রয়েছে 18 সেন্টের একটা ICNN ফি। এই দিয়ে টোটাল হচ্ছে $32.02। তো এখন আমি অ্যাড টু কার্টে ক্লিক করছি। তো অ্যাড টু কার্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে আমাদের প্যাকেজগুলো ঠিক রয়েছে কিনা সব কিছু সেটা দেখাচ্ছে। সো আমাদের এভরিথিং সব কিছু ঠিক রয়েছে। সো স্টেলার প্লাস এক বছরের জন্য $31.84, হ্যাঁ আমাদের সব কিছু ঠিক রয়েছে। এখন আমি যেটি করব সেটা হচ্ছে কনফার্ম অর্ডারে ক্লিক করব। তো কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে পেমেন্ট মেথড পেজে নিয়ে এসেছে। সো আমি মূলত হচ্ছে আমিনুল ইসলাম ভাইকে আমার হচ্ছে ভিসা কার্ডের মাধ্যমে আমি কিনে দিব। তো আমি এখান থেকে কার্ড পেমেন্ট এই অপশনটা সিলেক্ট করছি। আপনাদের যদি পেপ্যাল অ্যাকাউন্ট থাকে পেপ্যাল অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু আপনারা নিজে থেকেই কিনতে পারবেন। এছাড়াও অ্যাকাউন্টে কিন্তু টপ আপ করেও আপনারা এটা কিনতে পারবেন, ঠিক আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখন কার্ডের ইনফরমেশনটা দিতে হবে। সো <clears throat> আমি এখান থেকে কার্ডটা, তো এখন আমি আমার কার্ডের ইনফরমেশন দিব। তো সিকিউরিটি রিজনের কারণে আমি এই পার্টটুকু হাইড করে রাখছি। তো আমার কার্ডের ইনফরমেশন দেওয়ার পরে আমি কন্টিনিউতে ক্লিক করছি। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে অর্ডারের রিভিউটা আবারও দেখাচ্ছে যে আমাদের অর্ডারে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। সো আমার ডোমেন রেজিস্ট্রেশন ঠিক রয়েছে দেখতে পাচ্ছি। তো free domain privacy free forever, so এটা $0, stellar plus hosting US data center $31.84। So সব কিছু মোটামুটি ঠিক রয়েছে। সো এরপরে যেটি করব সেটি হচ্ছে নেমচিপের টার্মস অ্যান্ড এগ্রিমেন্টসে একটি টিকমার্ক দেবো, ঠিক আছে। সো আমি টিকমার্ক দেওয়ার পরে এখন আমি পে নাওতে ক্লিক করছি। সো পে নাওতে ক্লিক করলে এখন আমাদের পেমেন্টটি কমপ্লিট হবে। তো একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন যে আমাদের অর্ডারটি প্রসেসিং চলছে। সো এটা কিছুক্ষণ সময় লাগবে, দেখি।
সো আমার ব্যাংক থেকে অলরেডি মেসেজ চলে এসেছে যে আমার $32.02 আমার কার্ড থেকে কেটে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের পারচেসটি কমপ্লিট। আমি নেমচিপকে একটি রিভিউ দিচ্ছি 5 স্টার দেওয়ার পরে আমি গ্রেট লিখে ডান। সো দেখতে পাচ্ছেন যে আমাদের পারচেস কমপ্লিট। এখানে thank you for your purchase, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা namecheap থেকে ডোমেইন এবং হোস্টিং কিনতে চাচ্ছেন তারা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ ডিসকাউন্টে আপনাদেরকে আমি namecheap থেকে ডোমেইন হোস্টিং কিনে দিব, ঠিক আছে। তো আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারাও ডোমেন হোস্টিং কিনে নিতে পারেন।